থার্টি ফার্স্ট ডিসেম্বরে সন্ধে থেকে রাত্রি পর্যন্ত আড্ডা, পিকনিক জমে উঠল। আয়োজন করেছিল সাঁতরাগাছি রিক্রিয়েশন ক্লাব। কচি কাঁচা থেকে সমস্ত ক্লাবের সদস্য সদস্যাগণ সবাই নিজে হাতে কেটে বেটে রান্না করে আনন্দ করে তার সাথে গল্প জমিয়ে আড্ডা, সেই মুহূর্তগুলো আমি একসাথে বন্দি করে তুলে রাখলাম আমার ইউটিউব চ্যানেল বিদিশার দিশা। বিদিশার দিশা একটি এন্টারটেনমেন্ট চ্যানেল। এই চ্যানেলে বিভিন্ন আনন্দ অনুষ্ঠান, বিভিন্ন বেড়াতে যাওয়ার খবর, বিভিন্ন রকম ছোটো ছোটো ভিডিও আনন্দের জন্য দেওয়া হয়ে থাকে। আশা করি তোমাদের এই ক্লিপিংসগুলো ভালো লাগবে। আমাদের এই সুন্দর মুহূর্তগুলো এখন এবং পরে আমরা চ্যানেলে দেখলেও সেই যাতে স্মৃতিটা আমাদের আবার আনন্দ দেয়, তাই এই তুলে রাখলাম আমার চ্যানেলে।